সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশ নিয়ে প্রশ্ন, যা বললেন ডোনাল্ড ট্রাম্প। বেরিয়ে আসছে ভয়ানক নানা কাহিনী, হৃদয় কাঁপাচ্ছে আয়নাঘর। শেখ হাসিনা দেশে ভুয়া নির্বাচন করেছিল, মন্তব্য ডক্টর ইউনূসের। শেখ হাসিনাকে ফেরাতে প্রয়োজনীয় কাগজপত্র ভারতকে দেওয়া হয়েছে, জানালো পররাষ্ট্র মন্ত্রণালয়। আয়নাঘর দেখার পরও ফ্যাসিবাদী শক্তি সেটা অস্বীকার করছে, অভিযোগ আসিফ মাহমুদের। আয়নাঘরের নৃশংসতায় জড়িতদের বিচার দাবি এবি পার্টির। বাংলাদেশ নিয়ে প্রশ্ন, যা বললেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের সমস্যার সমাধান করার ভার ভারতীয় প্রধানমন্ত্রী মোদির উপর ছেড়ে দেবে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতা আসার পর তার সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন মোদী। বাণিজ্য থেকে আবাসন একাধিক ইস্যুতে আলোচনা হয় ওই বৈঠকে। দ্বিপাক্ষীয় সেই বৈঠকের পরই যৌথ সংবাদ সম্মেলনেও অংশ নেন তারা। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক জানতে চান, আমরা জানি বাংলাদেশে ক্ষমতার পালাবদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপার্টমেন্ট স্টেট জড়িত ছিল। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুনিয়র সোরসের বৈঠকেও তা প্রমাণিত। তো বাংলাদেশ নিয়ে আপনি কি বলবেন? ডোনাল্ড ট্রাম্প জবাব দেন, না, আমাদের ডিপ স্টেটের এখানে কোনো ভূমিকা ছিল না। বাংলাদেশের সমস্যা সমাধান করার ভার আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দেব। অন্যদিকে রাশিয়া ইউক্রেন প্রসঙ্গ উঠতেই মোদী বলেন, অনেকেই হয়তো বলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভারত নিরপেক্ষ ভূমিকা নিয়েছে, কিন্তু এটা ঠিক নয়। ভারত এখানে শান্তির পক্ষ নিয়েছিল। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ভারত ও আমেরিকার মধ্যে আকর্ষণীয় বাণিজ্য চুক্তি হতে চলেছে। বেরিয়ে আসছে ভয়ানক নানা কাহিনী, হৃদয় কাঁপাচ্ছে আয়নাঘর। আয়নাঘর নিয়ে চলছে তোলপাড়, বেরিয়ে আসছে একের পর এক রোমহর্ষক কাহিনী, যে কাহিনী কাঁপাচ্ছে সবার হৃদয়। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সময় বিরোধীকারীদের ধরে নিয়ে আটকে রাখা হতো ছোট্ট একটা ঘরে। লোহার খাঁচায় গুম হওয়া মানুষ আটকে রেখে করা হতো মধ্যযুগীয় নির্যাতন। গত বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আয়নাঘরের নির্মম অভিজ্ঞতা শেয়ার করেন ভুক্তভোগীরা। উপদেষ্টা নাহিদ ইসলাম জানান, তাকে যেই কক্ষে আটকে রাখা হয়েছিল সেই কক্ষে টয়লেট ছিল ছোট্ট বেসিনের মতো। সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি বলেন, তার কক্ষটি ছিল ঘুটঘুটে অন্ধকার, দিন রাতের পার্থক্য বোঝার উপায় ছিল না। টয়লেটে নিয়ে যাওয়া হতো চোখ বেঁধে। সুপ্রিম কোর্টের আইনজীবী আহমেদ বিন কাশেম আরমান বলেন, আমি ৮ বছর বন্দী ছিলাম। দিনের বেলা চোখ বেঁধে ও হাতকড়া পরিয়ে রাখত, রাতের বেলা হাতকড়া পরা অবস্থায় পিসমরা করে রাখা হতো। এভাবেই স্বৈরাচার শেখ হাসিনা সরকারের শাসন আমলে নির্যাতিত ব্যক্তিরা তাদের উপর নেমে আসা নির্যাতনের বর্ণনা দেন। বিরোধী দলের নেতাকর্মী, সাংবাদিক, মানবাধিকার কর্মী, ছাত্র, শিক্ষক, শ্রমিক, নারী, শিশুসহ কারোরই কোনো নিরাপত্তা ছিল না। গত ১৬ বছরের স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে যখন যাকে মন চায় গুম করা হতো, নির্যাতন করা হতো, বন্দী করে রাখা হতো, হত্যা করা হয়েছে অসংখ্য মানুষকে। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের সময় তৈরি আয়নাঘর নিয়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। ভুক্তভোগীদের বর্ণনায় বেরিয়ে আসছে একের পর এক রোমহর্ষক কাহিনী। আয়নাঘর পরিদর্শনের পর তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেন, আমাকে গ্রেপ্তার করে ইন্টারোগেশন করা হয়েছে অনেক। যতক্ষণ রুমে থাকতাম চোখ খোলা থাকতো, হাতকড়া খুলে দিত, রুম থেকে বের করার সময় চোখ বাঁধত, হাতকড়া পরাতো।
শেখ হাসিনা দেশে ভুয়া নির্বাচন করেছিল, মন্তব্য ডক্টর ইউনূসের। গত 15 থেকে 16 বছর বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শেখ হাসিনা দেশে ভুয়া নির্বাচন করেছিল। বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে চলমান ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের এক প্লেনারি সেশনে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন বাংলাদেশে জুলাই আগস্টে ছাত্র জনতার উপর চালানো দমনপীড়ন ও হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে প্রতিবেদন প্রকাশ করায় আমরা খুব খুশি। গুম, খুন, টর্চার সেল এবং তৎকালীন প্রধানমন্ত্রীর নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে ছাত্রদের উপর নির্যাতন চালিয়েছে তার সবকিছু ডকুমেন্ট আকারে প্রতিবেদনে এসেছে। এর মাধ্যমে বিশ্ববাসী আবারও জানতে পারল তারা কি ধরনের নির্মমতা চালিয়েছিল। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথম কাজ ছিল ভেঙে পড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে নিয়ে আসা এবং দ্বিতীয় কাজ বাংলাদেশকে আবার নতুনভাবে গড়ে তোলা, নতুন সমাজ নির্মাণ এবং জাতীয় প্রতিষ্ঠানগুলোর প্রাতিষ্ঠানিক ভিত্তি দাঁড় করান। তিনি আরও বলেন, আমরা এ লক্ষ্যে সংস্কার কর্মসূচি গ্রহণ করে 15টি কমিশন গঠন করেছি। এখন সংস্কার কমিশনের প্রস্তাবের আলোকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে, কোন কোন প্রস্তাব গ্রহণে আমরা ঐক্যমত্য পৌঁছাতে পারি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ এগিয়ে নেওয়ার জন্য একটি ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে বলে জানান তিনি। এক প্রশ্নের উত্তরে অধ্যাপক ইউনূস জানান, নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব হস্তান্তরের পর আবার নিজের কাজে ফিরে যাবেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, পুরনো বাংলাদেশ সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল, তাই আমরা নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই। সেক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়ের সব পর্যায় থেকে আমরা অনেক বড় সহায়তা পাচ্ছি। শেখ হাসিনাকে ফেরাতে প্রয়োজনীয় কাগজপত্র ভারতকে দেওয়া হয়েছে, জানালো পররাষ্ট্র মন্ত্রণালয়। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার ব্যাপারে ভারতকে বাংলাদেশ যে নোট ভার্বাল দিয়েছিল, সেখানে বন্দি বিনিময় চুক্তির আওতায় প্রয়োজনীয় সব কাগজপত্র দেওয়া হয়েছে। বৃহস্পতিবার গণমাধ্যমে একথা জানান বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। তবে ভারতের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো জবাব দেওয়া হয়নি বলেও জানান তিনি। সম্প্রতি প্রকাশিত জাতিসংঘের তথ্য অনুসন্ধান দলের প্রতিবেদন বাংলাদেশ ভারতকে দেবে কিনা এমন প্রশ্নের জবাবে রফিকুল আলম বলেন, এ প্রতিবেদন বাংলাদেশের জন্য দেওয়া হয়েছে এবং এটি প্রকাশ্যই আছে। আয়নাঘর দেখার পরও ফ্যাসিবাদী শক্তি সেটা অস্বীকার করছে, মন্তব্য আসিফ মাহমুদের। পুরো বিশ্ব যখন আয়নাঘর দেখল, তারপরে ফ্যাসিবাদী শক্তি সেটা অস্বীকার করার মতো নির্লজ্জ অবস্থান নিচ্ছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বুধবার গণমাধ্যম ও ভুক্তভোগীদের সাথে নিয়ে আয়নাঘর নামে পরিচিত গোপন বন্দিশালা পরিদর্শনের বিষয় বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে তারুণ্যের উৎসবের সমাপনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। আসিফ মাহমুদ বলেন, কিন্তু সেটা করে কোনো লাভ হবে না, কারণ ইতিমধ্যে জুলাই অভ্যুত্থানে তাদের গণহত্যা আন্তর্জাতিকভাবে ডকুমেন্টেড ও প্রকাশিত হয়েছে। আয়নাঘরও আন্তর্জাতিকভাবে ডকুমেন্টেড ও প্রকাশিত হবে। ফলে জাতীয় ও আন্তর্জাতিকভাবে একটি ফ্যাসিবাদী গণহত্যাকারী শক্তি যারা গুম খুনের মাধ্যমে ক্ষমতায় টিকেছিল, তারা আজীবন জনগণের শত্রু হিসেবে স্বীকৃতি পাবে, বলেন তিনি। এ সময় নিজের অভিজ্ঞতার কথা স্মরণ করে আসিফ মাহমুদ বলেন, শুধুমাত্র রুমের ভেতরে ছাড়া আর কোথাও আমার চোখ খোলা হয়নি।
আয়নাঘরের নৃশংসতায় জড়িতদের বিচার দাবি এবি পার্টির। গুম, খুন ও আয়নাঘরের নৃশংসতায় জড়িত খুনিদের দ্রুত বিচার সম্পন্ন করার দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। সমাবেশে দলের চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেন, গুম, খুন, গণহত্যার বিচার না করলে খুনিরা সুযোগ পেলে আবার রক্তের হোলি খেলায় মেতে উঠবে। গণ অভ্যুত্থানের সকল পক্ষকে তারা আবার আয়নাঘরে বন্দী করবে। তিনি ভারত সরকারকে উদ্দেশ্য করে বলেন, জাতিসংঘ ঘোষিত গণহত্যাকারী শেখ হাসিনাকে আপনাদের দেশ থেকে বহিষ্কার করুন, না হয় নিজেদেরকে গণতন্ত্রী ও মানবাধিকার রক্ষাকারী হিসেবে পরিচয় দেবেন না। ৫ আগস্ট সরকারের পতন না হলে আন্দোলনকারীদের অনেকেই পরে গুম খুনের শিকার হতেন বলেও তিনি আশঙ্কা প্রকাশ করেন। সভাপতির বক্তব্যে মজিবুর রহমান মঞ্জু আরও বলেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকতেই আমরা গুম খুনের বিচার চেয়েছি। তখন সরকার বলেছে আয়নাঘর নামে কিছু নাই। আয়নাঘর থেকে ফিরে আসা একজন সেনা কর্মকর্তা আয়নাঘরের লোমহর্ষক বর্ণনা দিয়েছিলেন, কিন্তু আওয়ামী লীগ ও তার দোসররা এটাকে বারবার অস্বীকার করেছে। আজ গুম কমিশন যখন তদন্ত করে আয়নাঘর বের করেছে, প্রধান উপদেষ্টা দেশি বিদেশি সাংবাদিকদের নিয়ে আয়নাঘর পরিদর্শন করেছেন, তখন তাদের আসল চেহারা প্রকাশ হয়ে পড়েছে। আওয়ামী লীগকে আমরা বারবার বলেছি এই দিন চিরদিন থাকবে না। তিনি আক্ষেপ করে বলেন, শহীদদের রক্তের দাগ শুকানোর আগেই এখন আমরা শুনি কেউ কেউ বলেন বারবার ফ্যাসিবাদ নাকি শুনতে ভালো লাগে না। কেউ কেউ আওয়ামী লীগকে ক্ষমা করার কথা বলেন। আমরা এবি পার্টি বলি, সবার আগে আমার ভাইয়ের বোনের খুনের বিচার চাই। তিনি আমলা, সাংবাদিক, পুলিশ ও সামরিক প্রশাসনের কর্তাদের উদ্দেশ্য করে বলেন, বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, সবাই আন্তরিকভাবে বিচার কাজে সহায়তা করুন, নইলে আপনাদেরও হাসিনা একসময় আয়নাঘরে ঢুকাবে।